আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে একটি পুডিং তৈরি করেছি। এটা দেখতে কিন্তু খুবই পারফেক্ট হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। তো আমি যেভাবে আজকে পুডিং তৈরি করেছি সেটাই একটু শেয়ার করছি আপনাদের সাথে। এখানে আমি রুম টেম্পারেচারে থাকা দুটি ডিম নিয়েছি একটি বোলের মধ্যে। তারপর দিয়ে দিলাম চিনি প্রায় এক কাপের মতো। চিনিটা স্বাদ অনুযায়ী দিবেন, আমি একটু বেশি মিষ্টি পছন্দ করি। তো ভালো করে মিক্স করে নেব চিনিটা যেন গলে যায়। তো আমার বাচ্চাকে আমি দিয়েছি, আমার মেয়েকে, ওইটা মিক্স করার জন্য। আর এখানে আমি যেই পাত্রে পুডিং তৈরি করব সেখানে আমি কিছুটা চিনি আর একটু পানি দিয়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন। তো এই যে এরকম একটা পর্যায়ে আসলে আমি এটাকে সেট করে নেব। এটা কিন্তু আর একটু লালচে হয়ে যাবে। এবার অন্য একটি পাত্রে আমি একদম হালকা একটু কুসুম গরম পানি নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আর এখানে পানি আছে দেড়শো গ্রামের মতো। আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার কিছুটা পরিমাণ। এবার আমি খুব ভালো করে মিক্স করছি। মিক্স করা হয়ে গেছে। একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। ডিম আর চিনিটাও কিন্তু গলানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি সেই মিশ্রণটি দিয়ে দিচ্ছি, দুধ আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটি আমি যে পাত্রে ক্যারামেল তৈরি করে রেখেছিলাম সেটাতে। এবার আমি চুলার উপরে প্যান বসিয়ে প্যানের উপরে একটু পানি দিয়ে তারপরে আমি সেই বক্সটাকে বসিয়ে দিলাম। চল্লিশ মিনিট পরে ফিরে এলাম। আমার পুডিংটা কিন্তু সম্পূর্ণ রেডি। তো আমি চুলাটাকে নিভিয়ে একদম পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে পুরোপুরি ঠান্ডা হওয়ার পরে আমি কিন্তু আধা ঘন্টার মতো ফ্রিজে রেখেছিলাম সেট হওয়ার জন্য। তারপরে আমি এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে পুডিং, দেখতেও সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। তো আশা করি আজকের আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহর রহমতে। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।